আপনারা ইতিমধ্যেই একটা বিষয় উপলব্ধি করতে পেরেছেন, যারা সোশ্যাল মিডিয়ায় থাকেন এবং ব্রাজিল সমর্থক, তারা কিন্তু যারা ব্রাজিল ফুটবলের খোঁজখবর রাখেন তারা কিন্তু একটা বিষয় উপলব্ধি করতে পেরেছেন, সেটা হচ্ছে যে ব্রাজিলিয়ান কোচ দরিভাল জুনিয়র তিনি যে দল ঘোষণা করেছেন, এই দল নিয়ে যারা ব্রাজিল সমর্থক বা ব্রাজিলের ফ্যান ফলোয়ার যারা রয়েছে তাদের মধ্যে একটা বিশেষ সংশয় কাজ করছে এবং এই দলটা আসলে অনেকের কাছেই পছন্দনীয় নয়। কারণ কিছুদিন আগে যেটা আসলে শোনা যাচ্ছিল যে দলে ক্যাসেমিরো, রিচার্লিসন, গাব্রিয়েল জেসুস, এরপরে যারা বাদ পড়েছেন, যারা দলে ছিল বাদ পড়েছেন, যেমন রাফিনা, মার্টিনেলির মতো যারা খেলোয়াড় এবং অ্যান্ড্রেস পেরেরা যিনি গুড পারফরমেন্স করেন ব্রাজিলের মিডফিল্ডে অথবা ফুলহামের হয়ে দারুণ পারফরমেন্স করেন, এই রকমের যারা খেলোয়াড় যারা দলে সুযোগ পাওয়ার কথা ছিল তারা আসলে ওই রকমের সুযোগ পায় নাই। এ নিয়ে আসলে ব্রাজিল সমর্থকদের মধ্যে বিশেষ একটা সংশয় এবং একটা অনাগ্রহ কাজ করছে দলটা নিয়ে। তো আমি একটা কথা এই যে দল ঘোষণা করে করার পরে আমি একটা বিষয় আসলে ব্রাজিল কোচের একটা বিষয় স্পষ্ট হয়েছে এবং বিষয়টা আমার কাছে অনেক ভালোও লেগেছে, সেটা হচ্ছে যে ব্রাজিল কোচ তিনি কিন্তু বারবার একটা কথা বলেছিলেন যে আমি ইয়ংদেরকে দিয়ে এমন একটা দল করতে চাই যেটা আসলে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য ব্রাজিলের জন্য একটা দুর্দান্ত দল হবে এবং সেটা এখন থেকেই আমার তৈরি করতে হবে। তো সেখানে যখন কোপা আমেরিকার পরে অনেক যে পেজ অথবা গণমাধ্যম যেটা আমরা অনেক পেয়েছি যে নতুন করে দলে কঠিনও সুযোগ পেতে যাচ্ছে, ফিরমিনো সুযোগ পেতে যাচ্ছে, এরপরে যারা আসলে আগে থেকেই দল থেকে বাদ ছিল এরকমের খেলোয়াড় যারা তারা হয়তো বা সুযোগ পেতে পারে, যেখানে রিচার্লিসন, গাব্রিয়েল জেসুস, এরপরে ক্যাসেমিরো, এদের কথা তো রয়েছেই যে অবশ্যই তারা দলে পরবর্তী স্কোয়াডে তারা জায়গা পাবে। তো এক তখন একটা বিষয় আমার মধ্যে একজন ব্রাজিলিয়ান সমর্থক হিসেবে কাজ করছিল যে এই কোচ যিনি আসলে কিছুদিন আগে বলেছেন যে আমি ইয়ং একটা দল নিয়ে আসলে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের প্রস্তুতি নিতে চাই, তো সেক্ষেত্রে যেটা আসলে হলো যে ওই গণমাধ্যমের যখন ওই খবরগুলো যখন আমরা দেখতে পেলাম যে আসলে নতুন করে কঠিনও দলে আসতে যাচ্ছে, এরপরে ফিরমিনো আসতে যাচ্ছে, এরপরে যারা পুরান খেলোয়াড় ওই সময় যারা দলে ছিল না তারা দলে সুযোগ পেতে যাচ্ছে, তো তখন এই কোচের প্রতি আমার একটা অনাগ্রহ ছিল যে আসলে যে কোচ বলল যে আসলে ইয়ংদেরকে দিয়ে দল দল তিনি ছাব্বিশ বিশ্বকাপের একটা প্রস্তুতি নেবেন, সেখানে তিনি হুট করে কোপা আমেরিকা হেরেই আবার নতুন করে এই সমস্ত খেলোয়াড়কে দলে ভিড়াবার কথা ভাবছেন। তো আসলে এই কোচের যে কন্টিনিউ যে ব্যাপারগুলো রয়েছে সেটা আসলে তখন আমি ভেবেছিলাম যে না, এই কোচ হয়তোবা তার কথার ওই রকমের তিনি আসলে ফলপ্রসূ কোনো রেজাল্ট ব্রাজিলকে এনে দিতে পারবেন না। তো এই যে স্কোয়াড ঘোষণা হলো সেক্ষেত্রে একটা বিষয় আমি উপলব্ধি করলাম যে যারা ফর্মে রয়েছে এবং ইয়ং যে খেলোয়াড় রয়েছে তিনি প্রথমেই যে কথা বলেছিলেন যে আসলে ইয়ং খেলোয়াড়দেরকে নিয়ে তিনি দল গুছাবেন, এবং একটা বিষয় দেখলাম যে এই যে ব্রাজিলে খেলে পেদ্রো, যে খেলোয়াড়টা আসলে বিশ্বকাপের সময় দলে ছিল, এরপর সুযোগ পায় নাই, তো তিনি আসলে ব্রাজিল লিগের মধ্যে আসলে দুর্দান্ত পারফরমেন্স করেন এবং সবচেয়ে বেস্ট স্কোরার। তো সব মিলিয়ে এই পেদ্রোকে দলে ভিড়ানো, এরপরে যেখানে ইয়াং কৌটা যিনি ইনজুরি হয়েছেন এই রিসেন্টলি আমরা যেটা জানতে পেরেছি, তো সেখানে একজন খেলোয়াড়কে দলে ভেড়ানো হচ্ছে, উইলিয়ামস, তিনি আসলে তাকে এই মুহূর্তে দলে ভেড়ানো হচ্ছে। তো সেখানে কিন্তু অনেক খেলোয়াড় ছিল, যেমন মোনাকোতে ভ্যান্ডারসনের মতো খেলোয়াড় ছিল, এরপরে এসি মিলানে এমারসন রয়্যালের মতো খেলোয়াড় ছিল, এইরকমের রাইট ব্যাক কিন্তু ছিল। কিন্তু সেখান থেকে উইলিয়ামসকে দলে তার ভিড়াবার কারণ হচ্ছে আসলে এই মুহূর্তে ফুল ব্যাক হিসেবে সবচেয়ে বেশি ফর্মে রয়েছেন উইলিয়ামস। তো আসলে এই যে ব্রাজিল কোচের এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আসলে আমার কাছে অনেক ভালো লাগার মতো এবং যারা কন্টিনিউয়াসলি আসলে ব্রাজিলের ফুটবলের খোঁজখবর রাখেন, ক্লাব ফুটবলের খোঁজখবর রাখেন, তাদের কাছেও একটা ভালো বিষয় হবার কথা, যেটা আমি মনে করি। এবং অবশ্যই আমরা সামনে যে ম্যাচগুলো ব্রাজিলের হবে সেখান থেকে হয়তোবা এই কোচ আরও ডেভেলপ ব্রাজিলকে করবে, সেটা অবশ্যই আমরা সময়ের অপেক্ষা সেটা দেখতে পাবো। ধন্যবাদ সকল।